উন্নত দেশে এরকম কোনো মডেল কি আপনার দেখা হয়েছে কিনা আপনার রিসার্চে, যে উন্নত বেশ কিছু দেশ এরকম সর্ট অফ আর্মি বা মিলিটারি ইন্সপায়ার্ড একটা ইউথ লিডারশিপ ট্রেনিং করছে বা করাচ্ছে, যেটা ডিভিডেন্ড বা বেনিফিট তারা পাচ্ছে এবং তারা অনেক বছর ধরে করাচ্ছে, যেটার সাথে মেবি তাদের ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড এবং সারা দেশ এটা থেকে বেনিফিটেড হচ্ছে?
হ্যাঁ, আপনি একটা ভালো কথা বলেছেন। আমি রিসেন্টলি একটু গবেষণা করছিলাম এই ব্যাপারটা নিয়ে যে বাহিরের দেশগুলো আসলে কি করছে, এবং আপনি জেনে খুশি হবেন মোর দেন সিক্সটি কান্ট্রিজ তারা কিন্তু ইন ডিফারেন্ট ফর্মস, কোথাও কম্পালসারি, কোথাও ভলেন্টারি, কোথাও ভলেন্টারি এনলিস্টমেন্ট, কোথাও compulsory enlistment, voluntary or lottery choosing, কোথাও পার্শিয়াল এনগেজমেন্ট, কোথাও কম্পালসারি এনগেজমেন্ট, কোথাও বেসড অন কান্ট্রিজ রিকোয়ারমেন্ট, তাদেরকে কিন্তু মিলিটারি ট্রেনিং করানো হচ্ছে এবং তারা রিজার্ভিস্ট হিসাবে থাকছে এবং পরবর্তীতে যে কোনো প্রয়োজনে তাদেরকে ইউজ করা হচ্ছে। আমি যদি এক্সাম্পল দিই, আমি সুইজারল্যান্ডের উদাহরণ দিতে পারি, আমি রাশিয়ার উদাহরণ দিতে পারি, আমি টার্কির উদাহরণ দিতে পারি, আমি তাইওয়ানের উদাহরণ দিতে পারি, নেপালের উদাহরণ দিতে পারি। তো এ ধরনের অনেক দেশ, অনেক দেশ। তো সেক্ষেত্রে কিছু কিছু কনসেপ্ট আছে, আমার কাছে মনে হয় যে সেই কনসেপ্টের আলোকে বাংলাদেশেও আমরা করতে পারি। এবং আমি চিন্তা করছিলাম যে আমরা ফোর ডাইমেনশনাল একটা সিভিল মিলিটারি, এটাকে আমি বলতে চাই যে youth development with civil military cooperation, four dimensional. এই ফোর ডাইমেনশনালটা কেমন হতে পারে, এটা একটা মডেল হিসেবে আমরা চিন্তা করতে পারি যে ফার্স্ট ডাইমেনশনালটা হচ্ছে যে যেখানে আমাদের আর্মির, আপনি হয়তোবা জানেন যে আর্মি কিন্তু একটা ডিফেন্স পলিসির আওতায় কাজ করে। বাংলাদেশের যেটা হাইয়েস্ট বডি সেটা হচ্ছে যে National Council for Security Advisers, N C S A. এটা ডিফেন্স পলিসি দুই হাজার আঠারোতে ডিক্লেয়ার করা হয়েছে। তো সেইটার আন্ডারে পরবর্তীতে আমাদের এএফডি, আর্ম ফোর্সেস ডিভিশন, তারা কিন্তু পিস টাইমে তারা ইনস্ট্রাকশনগুলো ফলো করে। তা আমাদের আর্ম ফোর্সেস ডিভিশনের যে army, navy, air force, paramilitary force, auxiliary force যারা আছে তাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য উদ্বুদ্ধ করে এবং ওয়ার টাইমের জন্য কিন্তু এই এএফডি এটা কিন্তু জয়েন্ট কমান্ড সেন্টারে রূপান্তরিত হবে, জেসিসি, এবং তারা কিন্তু পুরো দেশে যুদ্ধ পরিচালনা করার জন্য অ্যাক্টিভ রোল প্লে করবে as per the directive given by the highest body, যেটা প্রেসিডেন্ট অফ the country হচ্ছে সুপ্রিম কমান্ডার এবং তারপর মিনিস্ট্রিয়াল বডি থাকছে, তারা ন্যাশনাল স্ট্র্যাটেজি, ন্যাশনাল will এবং যে ডেমোক্রেটিক যে ডিফেন্স যে ক্রেডিবিলিটি, এটা কীভাবে অ্যাচিভ করা যাবে সেই ডাইমেনশনগুলো দিবে। এবং এএফডি থেকে বা ইন ক্রিটিক্যাল সিচুয়েশন যে জেসিসি জয়েন্ট কমান্ড সেন্টার এটাকে এক্সিকিউট করবে। তো সেক্ষেত্রে প্রেজেন্টলি চারটা মডেল হিসাবে এইভাবে চিন্তা করা যেতে পারে। যদি আর্ম ফোর্স ডিভিশন অলরেডি কিছু কাজ করছে, করছে না বলবো না, তো এখানে কিন্তু প্রত্যেকটা আর্মিতে আমাদের অনেকগুলো ট্রেনিং ইনস্টিটিউশন আছে, লাইক ইনফেন্ট্রি ট্রেনিং ইনস্টিটিউশন আছে, B B I R C, E B R C, artillery training institution আছে, আর্টিলারি সেন্ট্রাল স্কুল হালিশহর ক্যান্টনমেন্টে, এবং আমি নিজেই এটাতে কমান্ডেন্ট ছিলাম প্রায় দুই বছর। বাংলাদেশে এরকম দশ বারোটা ট্রেনিং ইনস্টিটিউশনগুলো আছে। এখানে যদি আমরা এক ধরনের ফিউচার প্ল্যানিং করে যে এখানে একটা ভলেন্টারি এনরোলমেন্ট হলো, যে ইয়াং জেনারেশন তারা এনরোল করলো তার নামগুলো, যে আমি ভলেন্টারি মিলিটারি ট্রেনিং করতে চাই। সেক্ষেত্রে আমরা যদি এনলিস্টমেন্ট হওয়ার পরে as per the training vacancy, প্রতি ইনস্টিটিউশন হয়তো বা দুই হাজার এনলিস্টমেন্ট হয়ে গেছে, বাট পার ইয়ার হয়তো বা করতে পারবে ওয়ান থাউজেন্ড। তাহলে ট্রেনিং ইনস্টিটিউশনটা সেভাবে তার একটা প্ল্যানিং করে ফেলল, বছরে দুইটা বা তিনটা কোর্স চালিয়ে একটা ট্রেনিং ইনস্টিটিউশন যদি এক হাজার সোলজারের জন্য ভলান্টারি এনলিস্টমেন্ট ট্রেনিং, তিন মাসের ট্রেনিং দেওয়া যেতে পারে যে সোলজার্সের মিনিমাম ট্রেনিংটা, আর অফিসার্স লেভেলের ট্রেনিংটা হয়তো বা ছয় মাসের দেওয়া যেতে পারে। তারপরে লাইক সুইজারল্যান্ডে আছে, তিন মাস বা ছয় মাস ট্রেনিং করার পর পরে এক বছরের সার্ভিস দিবে, দেওয়ার পরে রিজার্ভিস্টের নাম থেকে যাবে, পরবর্তীতে যে কোনো সময় তাকে ডাকা হবে ফর ন্যাশনাল কজ। তো সেক্ষেত্রে আমাদের ট্রেনিং ইনস্টিটিউশনগুলো, আমি যদি দশটা ট্রেনিং ইনস্টিটিউশন অ্যাপ্রক্সিমেটলি ধরি one thousand, that means ten thousand আমি সোলজার্স ট্রেনিং পার ইয়ার করাতে পারবো। হান্ড্রেড যদি আমি অফিসার্স ট্রেনিং ধরি, তার মানে প্রায় one thousand officers per per year করা যাবে। তো সেক্ষেত্রে ট্রেনিং ইনস্টিটিউশনগুলো, মিলিটারি ট্রেনিং ইনস্টিটিউশনগুলো অংশগ্রহণ করলো, এটা আমি বলতে চাচ্ছি লেভেল ওয়ান বা ফেজ ওয়ান। আর ফেজ টুতে আমাদের যেটা প্যারামিলিটারি বা অক্সিলারি ফোর্স আছে, বিএনসিসি, যেটা কথা আমি একটু আগে বলেছি, সো বিএনসিসি কিন্তু খুব ভালো রোল প্লে করে, যেটা আমি লিবারেশন ওয়ার পার্টিসিপেট করেছে। রিসেন্টলি যে জুলাই বিপ্লব হয়ে গেল, ইউল বি ভেরি হ্যাপি, এখানে কিন্তু জুলাই বিপ্লবে বিএনসিসি খুব অ্যাক্টিভ রোল প্লে করেছে এবং তাদের একজন বা দুইজন শহীদ হয়েছে মাশাআল্লাহ। তো তারা ইভেন জুলাই বিপ্লবের পরে বিএনসিসি ক্যাডেটরা কিন্তু পুরো দেশের ট্রাফিক কন্ট্রোলের জন্য এবং ল অ্যান্ড সিচুয়েশন ইমপ্রুভ করার জন্য খুব অ্যাক্টিভ রোল প্লে করেছে। কিন্তু ইয়াং জেনারেশন, আমাদের যুব সমাজ এখানে অংশগ্রহণ করেছে, কলেজের স্টুডেন্টরা, ইউনিভার্সিটি স্টুডেন্টরা। এবং রিসেন্টলি আমাদের সেনাবাহিনী প্রধান উনি কিন্তু বিএনসিসি হেডকোয়ার্টারে গিয়েছিলেন এবং তাদেরকে বলে এসছে তোমরা আরও ট্রেনিংটাকে গিয়ার আপ করো। তো আমরা এবং ডিফেন্স পলিসি তো বলা আছে যে এখানে কিন্তু সিভিল মিলিটারি কোঅপারেশন করে এবং ট্রেনিংটাকে, লিডারশিপ ট্রেনিং, মিলিটারি ট্রেনিংকে ইমপ্রুভ করে পিস টাইমে যেমন আমরা যে কোনো ক্রিটিক্যাল ইভেন্ট ম্যানেজমেন্ট, আপনি যেটা বললেন disaster management, earthquake, fire fire service and all those, এগুলো তো আমরা সাপোর্টিভ সিস্টেম প্লে করতে পারবো এবং তাদেরকে আমরা রিজার্ভিস্ট লিস্টে রেখে দিতে পারলাম, পরবর্তী যে কোনো ক্রিটিক্যাল ক্রাইসিস আমরা আমরা তাদের সাপোর্টে নিতে পারলাম। বিএনসিসি করছে, বাট এটাকে ইমপ্রুভ করা প্রয়োজন, যেটা আমরা এই মডেলটার মাধ্যমে ফিউচারে এটাকে আমরা অ্যাক্টিভেট করতে পারবো। এটা হলো সেকেন্ড লেভেল। থার্ড লেভেলে যেটা আমি মনে করি যে আমাদের যে young development, youth development centre আছে, যুব উন্নয়ন পরিদপ্তর, যুব উন্নয়ন মন্ত্রণালয়, আপনি জেনে খুশি হবেন যে তাদের কিন্তু বাংলাদেশের ষাটটা ট্রেনিং সেন্টার আছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং দেয়, কিন্তু আনফর্চুনেটলি আমাদের যুব সমাজ তাদের সঙ্গে সেই ট্রেনিং সেন্টারের সঙ্গে কানেক্টেড না এবং তারা যে ট্রেনিং যেটা ইম্পার্ট করছে সেটা খুব কোয়ালিটি ট্রেনিং তারা দিচ্ছে না। তো এইখানে যদি আমাদের আমাদের ডিফেন্স ফোর্সের একটা ইনভলভমেন্ট থাকে, লাইক আমাদের ডিভিশনগুলোতে প্রত্যেকটা আমাদের দশটা ডিভিশন আছে, তো ডিভিশনের থেকে যদি একটা এলিমেন্ট যদি এটা অ্যাক্টিভলি এই সিভিল মিলিটারি কোঅপারেশনের পার্ট হিসেবে যদি অ্যাক্টিভলি মিলিটারি ট্রেনিংয়ে যদি অংশগ্রহণ করে, তাইলে কিন্তু আমাদের যুব সমাজরা ভলেন্টারিলি ইনভলভ হচ্ছে, একটা ট্রেনিং পাচ্ছে যেখানে theoretical, practical, confidence building, resilience building, disaster management, যে কোনো ধরনের ট্রেনিংগুলো পাওয়ার স্কোপ থাকছে। So this is the third phase যেখানে সিভিল মিলিটারি কোঅপারেশন হতে পারে। আরেকটা লেভেল যেটা আমি ফিল করি যে আমি যেহেতু একটা ইউনিভার্সিটির ডিনও ছিলাম বিইউপিতে, তো আমি এখানে স্টুডেন্টদের সাথে খুব মিশতাম। তো আমি ফিল করি ওরা কিন্তু অনেকেই কিন্তু ডিফেন্সের প্রতি খুব উইক, তারা কিন্তু জানতে চায়, বুঝতে চায় এবং তারা কিন্তু অ্যালাইন হতে চায়। তো আমরা যদি এখানে ইউনিভার্সিটিগুলোতে যে কোর্সগুলো করানো হচ্ছে সেই কোর্সগুলোতে আমরা যদি আন্ডার গ্রেড লেভেলে বা মাস্টার্স লেভেলে একটা কোর কোর্স করি থ্রি থ্রি ক্রেডিট আওয়ার, সেখানে কিন্তু আমরা কম্পালসারি মিলিটারি ট্রেনিংয়ের theoretical dimension and practical dimension, ছোটো ছোটো ট্যাকটিক্স, আমি মাইনর অপারেশনস, একটা রেড করতে হলে কয়টা গ্রুপ লাগে, সেখানে কীভাবে রেকি করতে হয়, পেট্রোলিং কীভাবে করতে হয়, হ্যাঁ অন গ্রাউন্ডে পেট্রোলিং করলো, অন গ্রাউন্ডে একটা সিচুয়েশন সে ম্যানেজ করলো, সেখান থেকে পাঁচ কিলোমিটার হেঁটে গেল, একটা টার্গেট দেওয়া হলো, সেই টার্গেটে গিয়ে সে অ্যাম্বুশ করে আবার ফিরে আসলো রাতে ইয়েতে। সো এই থ্রি ক্রেডিট আওয়ার যদি মিলিটারি ট্রেনিং কোর্স কারিকুলাম যদি ইনক্লুড করে, আমার ডিগ্রিটাও অ্যাওয়ার্ড হলো, আমার ইয়াং জেনারেশন আমাদের মিলিটারি ট্রেনিংয়ের সাথে অ্যালাইনমেন্ট হলো, পরবর্তীতে যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনে বিভিন্ন দেশগুলো করছে সেভাবে কিন্তু আমরা তাদেরকে আমাদের সঙ্গে অ্যালাইন করে নিতে পারলাম। তো এইভাবে আমি মনে করি যে চারটা লেভেলে যদি আমরা অ্যাক্টিভেট করতে পারি, হয়তোবা আমাদের ন্যাশনাল লেভেলে আমরা একটা কমিটি করে এইটা মাইক্রো লেভেল অ্যাসেসমেন্ট করতে পারি, এটা ফাইন্যান্সিয়াল ডাইমেনশনটা কেমন হতে পারে সেটা আমরা দেখতে পারি। আমার মনে হয় না খুব বেশি ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্ট আছে। This a unique হবে একটা আমাদের দেশের জন্য। যুব সমাজকে যেমন আমরা এটার সাথে ট্যাগিং করে ইন্টিগ্রেট করতে পারবো, পাশাপাশি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, যেটা একটু আমাদের জন্য যে কোনো সময়, যেহেতু আমরা ছোট দেশ, আমাদের এগ্রেস, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে আমরা খুব অ্যাক্টিভলি আমাদের ডিফেন্সটাকে আমরা মাল্টিপ্লাই করতে পারবো বলে আমি মনে করি।
যাদেরকে আমরা যদি মেট্রিক বা ইন্টারমিডিয়েটের পরে বা সেই লেভেলের ও লেভেল এ লেভেলের পরে অথবা মাদ্রাসা সম সমমর্যাদার পড়াশোনার পরে যদি তাদেরকে এরকম একটা ট্রেনিং দেওয়া যায় তিন মাস বা ছয় মাসের বা তার থেকেও এক্সটেন্সিভ, যারা ডিফেন্সে যাবে তখন কিন্তু ট্যালেন্ট হান্টিংটাও মানে আরও ভালো হবে। হ্যাঁ, ডেফিনেটলি এখন ট্যালেন্টেড ছেলে পেলে যায় ডিফেন্সে, বাট তখন হয়তো আরও ট্যালেন্টেড ছেলে পেলে আরও বেশি উৎসাহিত হবে। কারণ আমি মনে করতে পারি, আমি যখন মেট্রিক ইন্টারমিডিয়েটে মানে শেষ করি, I had no idea about defence এবং আমার অপশনের মধ্যে ওইটা ছিল না, মানে আমি জানতাম না যে মানে মানে it's just that আমার ফ্যামিলিতে সরাসরিভাবে মিলিটারি কেউ নাই, that that's why ওটা আমার অপশনের মধ্যে। এবং আমি শিওর আমার মতো এরকম অনেক ছেলে মেয়ে আছে যে এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ারের বাদে ডিফেন্সে যাওয়া is a good option, can be a viable option, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে মানুষের কাছে মানুষ পরিচিত না, জানেই না যে ওনারা আসলে করেটা কি বা কি হয় এখানে বাস্তবতা যেটা, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ট্যালেন্ট হান্টিং, এবং সেটা দেশের সিকিউরিটির জন্য কি মিন করে পরবর্তীতে। আরেকটা হচ্ছে কি যে সে অন্য যেই ডিপার্টমেন্টে যাক, let's just সে সে ডিফেন্সে গেল না, সেখানে গিয়ে তার ভালো করার চান্স খুবই বেশি। বাংলাদেশেরই দুইটা ছেলে হয়তো কাছাকাছি বয়সের, একজন আফ্রিকাতে যাচ্ছে, একটা বড় গ্রুপ ডিফেন্স থেকে, আর্মি, নেভি, এয়ারফোর্স থেকে, আরেকটা বড় পপুলেশন, তার থেকেও বড় পপুলেশন যাচ্ছে মিডল ইস্টে অ্যাজ আ লেবার। তো দুজনই বাংলাদেশের মানুষ, দুজনই বাংলাদেশের আবহাওয়ায় বড় হওয়া, বাট আফ্রিকাতে তারা অনেক বেশি টাকা আয় করতেছে ইউএনের সাথে কাজ করে। অ্যাট the same time তারা আপনার বাংলাদেশের রেপুটেশনকে অনেক উজ্জ্বল করতেছে। আফ্রিকাতে বাংলাদেশের ডিফেন্সের রেপুটেশন খুবই ভালো। অন the other hand আমরা যদি দেখি যে এই যে এই মুহূর্তে কিন্তু ইউএইতে ভিসা বন্ধ। কেন ভিসা বন্ধ? রেপুটেশনের প্রবলেম, যে তোমরা এরকম কার ক্রাইম করছো ইত্যাদি ইত্যাদি। সৌদি আরব কখনো বন্ধ করে, and they treat us like they don't treat us well, because আমরা হচ্ছে গিয়ে একদম সবচেয়ে পুয়ারেস্ট অফ the poor. তারা আমাদের দেশের মানুষকে নিচ্ছে কারণ আমাদের থেকে সস্তা মানুষ তারা কোথাও পাচ্ছে না। এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।